আসসালামু আলাইকুম, Rumki kitchen সবাইকে welcome. আজকের রেসিপি ছিটা রুটি, যা সহজেই তৈরি করে নিতে পারবেন বেলা ঝামেলা ছাড়াই। খুবই অল্প সময়ের মধ্যে এই রুটিটা তৈরি হয়ে যাবে। এখানে চালের আটা নিয়েছি, শুকনো চালের আটা 1 কাপ মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে সব মিক্স করে নিব। অল্প করে উষ্ণ গরম জল দিব, একবারে জলটা দিব না, অল্প অল্প করে দিব। দিয়ে একবারে ঘন ব্যাটার তৈরি করব। দেখেন এরকম ব্যাটার হয়েছে। দিয়ে দিলাম ডিমের সাদা অংশটা। আবারও ভালো করে সব ফেটিয়ে নিব। ফেটানো যত ভালো হবে রুটিটা ভালো হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার চামচের সাহায্যে দেখাচ্ছি, এইরকম হবে ঘনত্ব। দাগ টেনে দেখাচ্ছি, দেখেন মিলবে না। এটা একটা বোতলে নিয়ে নিব, এরকম জলের বোতলে। মুখটাকে ফুটো করে নিয়েছি, বোতলেও ভরে নিয়েছি। একটা প্যানে অল্প তেল দিয়েছি, এবার টিস্যু পেপার দিয়ে তেলটা মুছে নিলাম। খুব বেশি তেল লাগবে না। এই ব্যাটারটা দিয়ে দিলাম। আর এইভাবে রুটি বানিয়ে দেখবেন, দেখতেও অনেকটা সুন্দর লাগছে, আবার খেতেও সুন্দর লাগে। আমি ঢাকা দিয়ে 5 সেকেন্ড মতন রেখেছিলাম। এটা হতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এগুলো হয়ে যাবে। প্যান থেকে সহজেই ছেড়ে দিচ্ছে।
এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। আপনারা চাইলে বোতলেও না করতে পারেন, এইরকম চামচে দিলেও হয়ে যাবে। কিন্তু আমি একটু দেখতে সৌন্দর্য লাগার জন্য বোতলে করলাম। তো আমার সবগুলো রুটি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।